কলকাতা লিগের একশো সাতাশ বছরের ইতিহাসে অভিনব ঘটনা ঘটতে চলেছে বুধবার। এই প্রথম কলকাতার প্রথম ডিভিশন বা প্রিমিয়ার ডিভিশন লিগ শুরু হয়ে যাচ্ছে, কিন্তু আগের বছরের চ্যাম্পিয়নকে রানার্সকে তা ঘোষণা ছাড়াই এরকম ঘটনা এর আগে একশো সাতাশ বছরের ইতিহাসে কোনোদিন ঘটেনি। ঘটতে পারত উনিশশো ছিয়াশি সালে মস্তান আহমেদের হলুদ কার্ড, পরিত্যক্ত ম্যাচ মোহনবাগান এবং পুলিশ এসির মধ্যে, সেটা নিয়ে এবার যেরকম ইস্টবেঙ্গলকে পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছিল মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে ম্যাচটিতে, অভিযোগ ছিল যে ভূমিপুত্র পাঁচজন খেলায়নি, মিনিট পাঁচেক চারজন ভূমিপুত্রে খেলিয়েছিল মোহামেডান স্পোর্টিং, যদিও ইস্টবেঙ্গল তার সরকারিভাবে কিছু প্রতিবাদ জানায়নি আটচল্লিশ ঘন্টার মধ্যে, তবুও পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছিল, ঘোষণা করা হয়েছিল, কিন্তু চিঠি যায়নি। আইএফএ মিডিয়া গ্রুপেও জানানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা কি দেখলাম, সেই পয়েন্ট রোল ব্যাক করা হলো। ঠিক তেমনি ঠিক তেমনি আমরা দেখেছি একই রকমভাবে সেবার পরিত্যক্ত ম্যাচে মস্তান আহমেদকে সাসপেন্ড করে আইএফএ পয়েন্ট দিয়ে দিয়েছিল ইস্ট বেঙ্গলকে, কিন্তু পরে হাইকোর্টের নির্দেশে লিগ শুরু হয় মে মাসে, কিন্তু হাইকোর্টের নির্দেশে মোহনবাগান তিন পয়েন্ট ফিরে পায় এবং তারা শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে যায়। তবুও সেটা হয়েছিল, এটা ছিয়াশি লিগের কথা বলছি, সাতাশি লিগ লিগের এক মাস আগে কিন্তু হাইকোর্টের নির্দেশে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল। এখানে ইস্টবেঙ্গল কিংবা মোহামেডান স্পোর্টিং কোনো দলই চ্যাম্পিয়ন হতে পারলো না। এটা অভূতপূর্ব ঘটনা এবং সেই ঘটনার মধ্যেই কিন্তু লিগটা শুরু হয়ে যাচ্ছে। এরকম নজির বিশ্ব ফুটবলের ইতিহাসে আর আছে কিনা জানা নেই।